কোনো ম্যাচ না জিততে পারলেও বিশ্বকাপে যেতে পারবে ব্রাজিল, কি সেই সমীকরণ? বিশ্বকাপে কোয়ালিফাই করতে না পারলেও বিশ্বকাপের টিকিট পেয়ে যাবেন সেলেসাওরা। বিশ্বকাপ শুরু হতে প্রায় অনেক মাসই বাকি। বিশ্বকাপ দেরিতে শুরু হলেও এখনও আলোচনা শুরু হয়েছে। বিশ্বকাপ মানেই বাড়তি আনন্দ। এই বিশ্বকাপ মানুষের আকর্ষণের কেন্দ্রবিন্দু, সেই কারণে তার নামকরণ করা হয়েছে the greatest show of up. তবে বলাই যায় আর্জেন্টিনার জন্য বিশ্বকাপ নিশ্চিত হয়ে গিয়েছে। অপরদিকে জনপ্রিয় দল বিশ্বকাপের টিকিট পেতে লড়াই করেই যাচ্ছেন। তাদের মধ্যে অন্যতম সেরা দল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। বর্তমানে খুব একটা ভালো সময় পার করতেছে না তারা। ল্যাটিন আমেরিকার বিশ্বকাপ বাছাই পর্বে পয়েন্ট টেবিলে অবস্থান তাদের পাঁচ নম্বরে। তবে তাদের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে বেশ কিছু দল। বর্তমানে ব্রাজিলকে নিয়ে বেশ আলোচনা হচ্ছে, ব্রাজিল নাকি বিশ্বকাপ খেলতেই পারবে না। সত্যিই কি ব্রাজিল বিশ্বকাপ খেলা নিয়ে শঙ্কায় আছে? আসুন আরেকবার পয়েন্ট টেবিল দেখি। বারো ম্যাচ খেলে ব্রাজিলের বর্তমান পয়েন্ট আঠারো। অপরদিকে ছয় নম্বরে আছে ভেনেজুয়েলা, তাদের পয়েন্ট সতেরো। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে ল্যাটিন আমেরিকা থেকে সরাসরি সাতটি দল অংশগ্রহণ করবে বিশ্বকাপে। এর ফলে এখনও ব্রাজিল বর্তমানে সেভ রয়েছে। অপরদিকে এখনও ব্রাজিলের ছয়টি ম্যাচ বাকি আছে। ছয় ম্যাচের মধ্যে শক্তিশালী কলম্বিয়া এবং আর্জেন্টিনা, এই দুটি প্রতিপক্ষ ছাড়া বড় কোনো দলের সঙ্গে ম্যাচ নেই ব্রাজিলের। এছাড়া দুই হাজার পঁচিশ সালে neymer সহ অসংখ্য তারকা ফুটবলার ফিরতে যাচ্ছে ব্রাজিল দলে। তাই ধারণা করাই যায় ব্রাজিল আরও বেশি শক্তিশালী হয়ে ফিরবে। neymer থাকলে কি ব্রাজিলকে হারানো সম্ভব? ব্রাজিল যদি আর্জেন্টিনা ও কলম্বিয়ার ম্যাচে জিতে যায় তাহলে অবশ্যই বিশ্বকাপে যাবে। আমার মতে বিশ্বকাপ খেলতে পারবে ব্রাজিল। আর আপনাদের কি মনে হয়, ব্রাজিল কি বিশ্বকাপ খেলতে পারবে? জানিয়ে দিন কমেন্ট করে। চলেন আপনাদের কমেন্টগুলি দেখে আসি। রিফাত ভাই কমেন্ট করেছে, শোনা যাচ্ছে অ্যান্থনি আবারও জাতীয় দলে ফিরবে, এটা কি সত্যি? না ভাই, এটা গুজব। তামিম ভাই কমেন্ট করেছে, এখন নাকি ব্রাজিলের কোচ দিনিস। কে বলল ভাই আপনাদের? বর্তমানে ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়র। ইন্ডিয়া থেকে ইসমাইল ভাই কমেন্ট করেছে, গ্যাব্রিয়েল জেসুস ও অ্যান্থনি কি থাকবে? ভাই না, থাকবে না। ধন্যবাদ আপনাকে ইন্ডিয়া থেকে কমেন্ট করার জন্য। গোলাম রব্বানী ভাই কমেন্ট করেছে, কবে খেলা আর্জেন্টিনা এবং ব্রাজিলের? ভাই দুই হাজার পঁচিশ সালে মার্চ মাসে। ফরহাদ ভাই কমেন্ট করেছে, neymer কবে মাঠে নামবে আল হিলালের হয়ে? ভাই ডিসেম্বর মাসের চার তারিখে মাঠে নামার কথা রয়েছে। হালিম ভাই কমেন্ট করেছে, neymer কি ব্রাজিলের ক্যাপ্টেন হবেন? জি ভাই, হতে পারেন। ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য। আর আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। অবশ্যই নাম দিয়ে কমেন্ট কমেন্ট করবেন আপনারা।